আসসালামু আলাইকুম। নতুন আরও একটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কথায় আছে মাছে ভাতে বাঙালি। রোজ বাড়িতে মাছ রান্না হলে সেখানে রুই মাছের আনাগোনা সবচাইতে বেশি। আজকে তৈরি করব রুই মাছের সহজ একটা recipe, আশা করি ভালো লাগবে। আজকের রান্নাটা করার জন্য এখানে আমি পাঁচ টুকরো রুই মাছ নিয়েছি আর মাছগুলো খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এবার এই মাছগুলোতে সামান্য একটু নুন মরিচ মাখিয়ে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি শুধু মাছগুলো ভেজে নেওয়ার জন্য সামান্য একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচ গুঁড়া, আধা চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। মশলাগুলো মাছের গায়ে মাখিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সরিষার তেল। এবারে মাছের টুকরোগুলো মশলা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে মশলা দিয়ে মাছগুলো মাখিয়ে নিয়েছি। এবার এই মাছগুলো ভেজে নিতে হবে। মাছ ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। আজকের রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। চাইলে এই রান্নাটা সয়াবিন তেল দিয়েও করা যাবে। মাছগুলো দেওয়ার পর একটু সময় অপেক্ষা করব। একটা পাশ যখন একটু হয়ে যাবে মাছগুলো উল্টিয়ে দিতে হবে। এইভাবে কয়েকবার উল্টিয়ে মাছগুলো হালকা করে একটু ভেজে নিব। তবে মাছগুলো কিন্তু আমরা এখানে কড়া করে ভাজবো না। আমার এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে আর আমি এখানে মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজিনি, হালকা করেই ভেজে নিয়েছি। এবার তেল থেকে মাছগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের সঙ্গে আরও প্রায় দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। এবার এখানে দিয়ে দিতে হবে এক চা চামচ কালো জিরা। পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে, তবে পেঁয়াজগুলো কিন্তু আমরা এখানে লাল করে ভাজবো না। পেঁয়াজগুলো যখন এরকম একটু ভাজা হয়ে যাবে এবার এখানে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে আরও প্রায় দুই মিনিটের মতো একটু ভেজে নিব। পেঁয়াজগুলো যখন একটু ভাজা হয়ে যাবে এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। আদা রসুনটা তেলের মধ্যে একটু ভেজে নেব যেন কাঁচা ফ্লেভারটা চলে যায়। আদা রসুনটা তেলের মধ্যে ভেজে নেওয়ার পর এটার যে কাঁচা একটা স্মেল থাকে সেটা কিন্তু চলে যাবে। এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এবার নেড়ে চেড়ে মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মশলা আমি এখানে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলাগুলো কিন্তু আমি প্রায় পাঁচ ছয় মিনিটের মতো কষিয়ে নিয়েছি।
এবার ঝোলের জন্য দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। আমি এখানে প্রায় দেড় কাপের মতো পানি দিয়েছি। ঝোলের পানিটুকু দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ফুটে ওঠার জন্য। ঝোলের পানি যখন এরকম খুব ভালো করে ফুটে উঠবে, এবার এখানে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। আমি এখানে এক টেবিল চামচ সাদা সরিষা বাটা দিয়েছি। আচ্ছা, বলে রাখি, এখানে কিন্তু কালো সরিষাটাও দেয়া যাবে। সরিষা বাটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর ঝোলের সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে সাত আট মিনিটের মতো রান্না করে নিব। মাঝে একবার মাছগুলো উল্টিয়ে দিব। আমাদের এখানে মাছ রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি মাছগুলো আরও একবার উল্টিয়ে দিচ্ছি। নামানোর আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলো একটু কেটে দিয়েছি। আবারও হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় দুই তিন মিনিটের মতো রান্না করে নিব। আর পরিমাণ মতো ঝোলটুকু রেখে নামিয়ে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল সরিষা বাটা দিয়ে রুই মাছের ঝোল। আশা করি recipe টি আপনাদের ভালো লেগেছে। যতই পাতে পোলাও মাংস থাক না কেন, গরম গরম মাছের ঝোল আর ভাতের কোনো তুলনা নেই। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।